আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, আসন নিয়ে দুই দলের সঙ্গে আলোচনায় শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দল এনসিপি। টার্গেট আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে নবগঠিত জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি নতুন নির্বাচনী জোট গড়ার লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জামাত ইসলাম সহ একাধিক দলের সঙ্গে সম্পৃক্ততা বাড়িয়েছে। এরপর জানাবো, ৭ কলেজ পরিচালনা করবে ইউজিসির নেতৃত্বে নজরদারি সংস্থা। ৭ কলেজ পরিচালনার একটি স্বতন্ত্র কাঠামো তৈরি করা হচ্ছে, নাম দেওয়া হয়েছে নজরদারি সংস্থা। এর দায়িত্বে থাকবেন বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসির একজন সদস্য। এদিকে ভোট সম্ভবত ডিসেম্বরের মধ্যেই অনুষ্ঠিত হবে বললেন ডক্টর ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে প্রতিশ্রুতিবদ্ধ এবং ভোট সম্ভবত এই বছরের ডিসেম্বরের মধ্যেই অনুষ্ঠিত হবে। জানাবো, ছেলেকে বিমানবন্দরে দিতে এসে আগুনে প্রাণ গেল বাবার। শ্রমিক ভিসায় সৌদি আরবে যার কথা ছিল একমাত্র ছেলে মনিম জমাদ্দারের, তাকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দিতে এসে হোটেলে রাত্রিযাপনকালে মৃত্যু হয়েছে বাবার। এদিকে হাসিনা সাজানো মামলায় প্রাণভিক্ষা নয় বরং মিথ্যা দায় থেকে অব্যাহতি দিতে বলেছিলেন মীর কাসেম আলী। পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাজানো যুদ্ধ অপরাধ মামলায় ফাঁসি রায় কার্যকরের আগে রাষ্ট্রপতির কাছে মাসি পিটিশনে সম্পূর্ণ নির্দোষ দাবি করে প্রাণভিক্ষা চাইতে অস্বীকার করে মামলা থেকে অব্যাহতি দিতে বলেছিলেন মীর কাসেম আলী। তবে বিশিষ্ট উদ্যোক্তা, ছাত্র সংগঠক, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠাতা সভাপতি, জামাতের কেন্দ্রীয় নেতা মীর কাসেমকে ফাঁসি কার্যকর করার মাত্র কয়েক ঘন্টা আগে তার সেই আবেদন তখনকার রাষ্ট্রপতি কোনো বিবেচনায় না নিয়েই নাকচ করে দিয়েছিলেন। এরপর তার ফাঁসি কার্যকর করে শেখ হাসিনার দোসরেরা। এবং সর্বশেষ জানাবো, ৩০শে জুন পর্যন্ত বিভিন্ন পণ্যে ভ্যাট অব্যাহতি। উৎপাদন ও বাণিজ্য পর্যায়ে থাকা বেশ কিছু পণ্যের উপর মূল্য সংযোজন কর বা ভ্যাট চলতি বছরের ৩০শে জুন পর্যন্ত মওকুফ করেছে সরকার। আজ এ সংক্রান্ত এক প্রজ্ঞাপন জারি করেছে অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
আসন নিয়ে দুই দলের সঙ্গে আলোচনায় শিক্ষার্থীদের নতুন দল এনসিপি, টার্গেট আসন ও ত্রয়োদশ সংসদ নির্বাচন। এবার আসন নিয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে নবগঠিত জাতীয় নাগরিক পার্টি এনসিপির নতুন নির্বাচনী জোট করার লক্ষ্যে bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি, জামাত ইসলাম সহ একাধিক দলের সঙ্গে সম্পৃক্ততা বাড়িয়েছে। এ বিষয়ে কোনো দলের নেতারই পরিষ্কার বক্তব্য দিচ্ছে না, বরং পরিস্থিতি অনুযায়ী সব হবে বলে তাদের অভিমত। তারা বলছেন, প্রকাশ্যে অনেক বক্তব্য দিলেও ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে অংশ নেওয়া রাজনৈতিক দলগুলোর সঙ্গে তাদের যোগাযোগ চলমান রয়েছে। নানা ইস্যুতে খণ্ডিতভাবে বা দলগতভাবে আলাপ আলোচনা করা হচ্ছে। রাজনীতিতে যেহেতু শেষ বলে কোনো কথা নেই, তাই জোট হতে পারে। আবার এনসিপি এককভাবেও সব আসনে প্রার্থী দিতে পারে। সবকিছু নির্ভর করবে বিশেষ পরিস্থিতির উপর। এনসিপি ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে আলাপকালে এমন তথ্য পাওয়া গেছে। জুলাই অভ্যুত্থানে অগ্রভাগে থাকা এক ঝাঁক উদ্যম তরুণ তরুণীদের নেতৃত্বে জাতীয় নাগরিক পার্টি এনসিপি নামে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটে ২৮ ফেব্রুয়ারি। নতুন এই দলটিকে ঘিরে রাজনৈতিক দল ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মধ্যে ব্যাপক কৌতূহল তৈরি হয়েছে। দলটির এমন একসময় আত্মপ্রকাশ করেছে যখন আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। অরাজনৈতিক সংগঠন জাতীয় নাগরিক কমিটির ব্যানারে শিক্ষার্থীদের কর্মসূচির উদ্দেশ্য ছিল সব রাজনৈতিক দল, মত এবং পথের মানুষের কাছাকাছি যাওয়া এবং সেই সঙ্গে নিজেদের গ্রহণযোগ্যতা আরও বাড়িয়ে তোলা। এই কাজটি করেছে শিক্ষার্থীরা। সাত কলেজ পরিচালনা করবে ইউজিসির নেতৃত্বাধীন নজরদারি সংস্থা। সাত কলেজ পরিচালনার একটি স্বতন্ত্র কাঠামো তৈরি করা হচ্ছে, নাম দেওয়া হয়েছে নজরদারি সংস্থা। এর দায়িত্বে থাকবেন বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসির একজন সদস্য, সাত কলেজের একজন অধ্যক্ষ সংস্থাটি পরিচালকের দায়িত্ব পালন করবে। অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে এই কাঠামো চলতে সাত কলেজকে সঙ্গে নিয়ে একটি আলাপ আলোচনার মাধ্যমে বিষয়টি নির্ধারণ করা হয়েছে। এই লক্ষ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবির ক্যাম্পাস থেকে রাজধানীর সরকারি সাত কলেজের সব ধরনের কার্যক্রম সরিয়ে নেওয়ার চূড়ান্ত সুপারিশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। একই সঙ্গে দ্রুত ঢাবির সিন্ডিকেট ও একাডেমিক কাউন্সিল বিষয়টি চূড়ান্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। গতকাল সোমবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ থেকে সংক্রান্ত নির্দেশনায় ঢাবি উপাচার্য বরাবর পাঠানো হয়েছে। সাত কলেজ বিশ্ববিদ্যালয় হওয়ার আগ পর্যন্ত এই কাঠামো অনুযায়ী কার্যক্রম পরিচালনা করা হবে। রাজধানী সরকারি ৭টি কলেজ হল ঢাকা কলেজ, বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ, সরকারি তিতুমীর কলেজ, সরকারি বাংলা কলেজ, ইডেন মহিলা কলেজ, কবি নজরুল ইসলাম সরকারি কলেজ, সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ। নজরদারি সংস্থায় প্রশাসনিক কার্যক্রম পরিচালনার জন্য ঢাবির রেজিস্ট্রার দপ্তর মনোনীত কর্মকর্তা। পরীক্ষা সংক্রান্ত যাবতীয় কার্যক্রম পরিচালনার জন্য ঢাবির পরীক্ষা নিয়ন্ত্রক দপ্তরের মনোনীত কর্মকর্তা। অর্থ হিসাব সংক্রান্ত কার্যক্রম পরিচালনার জন্য সংশ্লিষ্ট শাখায় মনোনীত প্রতিনিধি দায়িত্ব পালন করবেন। এছাড়াও ৭ কলেজ অনলাইন ভর্তির কমিটির মাধ্যমেও আবেদন সংক্রান্ত কার্যক্রম পরিচালিত হবে। এসব কলেজের শিক্ষা প্রশাসনিক কার্যক্রম পরিচালনা সাময়িক ব্যবস্থা হিসেবে এই কাঠামো বলে জানিয়েছে সরকার। ভোট সম্ভবত ডিসেম্বরের মধ্যেই অনুষ্ঠিত হবে, ডক্টর ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন দিতে বদ্ধপরিকর। এরই ধারাবাহিকতায় সরকার এ মাসের ডিসেম্বরের মাঝামাঝিতে নির্বাচন দেওয়ার জন্য তারা চেষ্টা করছে। বাংলাদেশে সফররত ইউরোপীয় ইউনিয়নের কমিশনার হাজা লাহবিব আজ ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় ডক্টর ইউনূস এসব কথা বলেছেন। অধ্যাপক ডক্টর ইউনূস ইউর কমিশনার উদ্দেশ্যে বলেছেন, আপনাকে বাংলাদেশে পেয়ে আমরা খুবই আনন্দিত। জাতিসংঘের মহাসচিবও আসছেন। আমরা রোহিঙ্গা সংকটের বিষয়ে আন্তর্জাতিক দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছি। You commissioner বলেছেন, এই সংকটের একমাত্র সমাধান হল শান্তি। এ সময় তিনি বলেছেন, চলতি বছরে ইউরোপীয় ইউনিয়ন you Rohingya সংকট বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গা সম্প্রদায়ের আশ্রয়দাতা স্থানীয় কমিউনিটি এবং মিয়ানমারের সংঘাতপূর্ণ পরিস্থিতি মোকাবেলায় ৬৮ মিলিয়ন ডলার সহায়তা দেবে। বিশেষ করে মিয়ানমারের পশ্চিম রাখাইন রাজ্যে সহিংসতার শিকার মানুষের জন্য এই সহায়তা করা হচ্ছে। এছাড়াও বিভিন্ন বিষয় নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎকারে কথা বলেছেন তিনি। তিনি বলেছেন, ইউরোপীয় ইউনিয়ন সবসময় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কারকে সহায়তা করবে এবং সাপোর্ট করবে। সবসময় তারা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পাশে থাকবে। কখনো যদি ইউ থেকে অন্যান্য বিষয় নিয়ে সমস্যা হয়, তারপরেও সরকারের পাশে থাকার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে বা যুক্তরাষ্ট্র থেকেও যদি সরকার কোনো ধরনের চাপে পড়ে, তারপরেও you doctor Mohammad ইউনূসের পাশে থাকবে বলে এমনটা জানিয়েছে ইউরোপীয় ইউনিয়নের পরিচালক। বিষয়টি অন্তর্বর্তীকালীন সরকার খুবই গুরুত্বের সঙ্গে দেখছে এবং আগামী এক মাসের মধ্যেই বাংলাদেশে জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস সফর করবেন এমনটাই আশাবাদ ব্যক্ত করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। ছেলেকে বিমানবন্দরে দিতে এসে আগুনে প্রাণ গেল বাবার। শ্রমিক ভিসায় সৌদি আরবে যার কথা ছিল একমাত্র ছেলে মনিম জমাদ্দারের। মঙ্গলবার সন্ধ্যার পর ফ্লাইট। ছেলেকে শাহজালাল বিমানবন্দরে পৌঁছে দিতে এসে সোমবার সকালে গ্রামের বাড়ি পিরোজপুর থেকে ঢাকা আসেন বাবা মিরন জমাদ্দার ৫৫। ওঠেন শাহজালাল শাহজাদপুরে আবাসিক হোটেল সৌদিয়ায়। স্বজনকে বলতেন জীবিত থাকতেই যেন ছেলেকে বিদেশ পাঠাতে পারেন, কিন্তু সেই স্বপ্ন পূরণ হল না মিরনের। গতকাল সোমবার সকালে গুলশান থানাধীন যে আবাসিক হোটেলে উঠেছিলেন ওই ভবনে অগ্নিকাণ্ডে প্রাণ হারান তিনি। এই আগুনের ধোঁয়ায় শ্বাস নিতে না পেরে আরও ৩ জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছে ২ জন। তাদের স্থানীয় একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে।
গতকাল দুপুর 12:15টার দিকে শাহজাদপুরের আবাসিক হোটেলের ভবনে দোতলায় বিউটি পার্লারে আগুন লাগে। ধোঁয়া ছড়িয়ে পড়ে হোটেলে। এতে প্রাণ হারান চারজন। আগুনের সূত্রপাত সম্পর্কে নিশ্চিত হতে পারেনি ফায়ার সার্ভিস। ধারণা করা হচ্ছে বিউটি পার্লারের এসি থেকে আগুনের সূত্রপাত। পুলিশ বলছে, চারজনের লাশ ঢাকা মেডিকেল কলেজের মর্গে রাখা হয়েছে। এদের মধ্যে দুইজনের পরিচয় পাওয়া গেছে। মিরন ছাড়া অপর জন হলেন নিউ মার্কেট হলিডেজ ট্রাভেল এজেন্সির মালিক ইশরাফুল ইসলাম সজীব, বয়স 40। তিনি নন্দা কালাচাঁদপুর পরিবার নিয়ে বসবাস করেন। ফায়ার সার্ভিস এর উপসহকারী পরিচালক কাজী নাজমুজ্জামান ঘটনাস্থলে জানান, ভবনের দোতলার বিউটি পার্লারে দুপুর 12:15টার দিকে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিসের কর্মীরা। এরপরই আগুন পুরো ভবনে ছড়িয়ে পড়ে।